বাংলাদেশের প্রেক্ষাপটে কখন যে কোন কথাটা ভাইরাল হয় সেটা বলা একদমই কঠিন একটা ব্যাপার হয়ে গেছে। চাচা বাড়িঘর তো সাজানো কেন আর হেনা কোথায়? দীর্ঘ উনত্রিশ বছর পর ভাইরাল হয় এই ডায়লগটি যেন এখন সবার মুখে মুখে, যে যেভাবেই পারছে সেভাবে যেন গণমাধ্যমে শেয়ার করছে। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমার ডায়লগ দু হাজার পঁচিশ সালে এসে এভাবে ভাইরাল হবে সেটা কজনেই বা জানতো, কিন্তু ঠিকই জেনে গেছে হেনা, অর্থাৎ এই মুভির যে নায়িকা ছিল শাবনাজ। তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমরা বেশ হাসাহাসি করেছি এবং আমি বাপ্পারাজ ভাইকে একান্ত ব্যক্তিগতভাবে কল করেছিলাম এবং এই বিষয়টা নিয়ে আমাদের মাঝে অনেকক্ষণ কথা হয়েছে এবং আমরা বেশিরভাগ সময় হাসাহাসি করেছি। ভাইরাল হওয়ার পরপরই শাবনাজ অর্থাৎ হেনার কাছে জানা যায় এই বিষয়টি নিয়ে। তিনি বলেছেন, যখনই জানতে পারলাম আমার এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে বেশ হাসাহাসি হচ্ছে, অনেকে অনেকভাবে মজা নিচ্ছে বা খুশি হচ্ছে, এটা দেখে বেশ ভালোই লেগেছে। ইয়াং জেনারেশনের সময় এই সময় এসে, অর্থাৎ যে সময় ভালো মেকিং থাকার পরেও, ভালো ডিরেক্টর, প্রযোজক সব কিছু ভালো থাকার পরেও আমাদের ওই সময়ের মুভিটা যেই সময় এসে একটা সংলাপ এতটা ভাইরাল হবে সেটা আমরা কখনোই কল্পনা করিনি। এটা জানার পর পরে আমি কিন্তু বাপ্পারাজ ভাইকে কল করেছিলাম। আমি এবং বাপ্পারাজ ভাই দুজনে বিষয়টা নিয়ে বেশ হাসাহাসি করেছি। আমরা একে অপরকে বলেছি যে আমাদের মুভিটা ওই সময়ে এত ভালোভাবে সাড়া না ফেললেও দু হাজার পঁচিশ সালে এসে, অর্থাৎ দীর্ঘ উনত্রিশ বছর পর এসে আমাদের এই সংলাপটি যে এত ভালোভাবে বিখ্যাত হবে আমরা কখনোই কল্পনা করিনি। এখন এই বিষয়টা নিয়ে আমরা কি বলবো, দেখেন এমন অনেক পুরাতন বিষয় কিন্তু আছে যেগুলো আমাদের এই ইয়াং জেনারেশন উঠে আসছে, অর্থাৎ এ যেন কি বলবো নতুনের মাঝে পুরাতনের আভাস। যাই হোক, বাপ্পারাজ কিন্তু বেশ উচ্ছ্বসিত ছিল বিষয়টা নিয়ে। সে কিন্তু এমনিতেই সবসময় সমালোচনার মধ্যেই থাকে তার এই বিখ্যাত ডায়লগগুলো নিয়ে। এখন দেখার বিষয় পরবর্তীতে আমরা তার মাধ্যমে আর কি কি পেতে পারি। তবে একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন যে তাদের এই ভাইরাল হওয়া ডায়লগটি কিন্তু আমরা মোটামুটি সবাই ভালোভাবেই নিয়েছি, বেশ হাসাহাসি করেছি, মজা নিয়েছি। তো এখানে তাদের যে ইন্টারভিউটা দেখেছি সেটা কিন্তু মোটামুটি বেশ ভালো একটা পর্যায়ে ছিল এবং তারা বেশ আনন্দিত উচ্ছ্বসিত হয়েছে। এখন এই বিষয়টা নিয়ে আরও কতদূর যায় সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।